লাল শাপলা দিয়ে ইলিশ মাছ তুমি কোন সময় রাঁধছো?
না রান্ধিনি বাজে মাছ বলে হাসতা।
কাকু, আজকে তোমার একটা পছন্দের তরকারি আনছি, লাল শাপলা দিয়ে ইলিশ মাছ।
যে মাশাআল্লাহ,
সাদা শাপলা তো বেমালাই খাইছো, লাল শাপলা কেমন লাগে?
খুব মজা লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, মগো দেশের বিলের সাদা শাপলা দিয়া চিংড়ি মাছ রাঁধছি, ইলিশ মাছ রাঁধছি। আজকে বরিশালের সাতলার বিলের লাল শাপলার নদীর তাজা ইলিশ মাছ। লাল শাপলা দিয়ে ইলিশ মাছ আর কোনো সময় খাই না। আর মারদারে লই যাবো আজকে লাল শাপলা দিয়ে ইলিশ মাছ রাঁধতে করবো। কাকুরা বিলে ইরি খেত বাসে, আজকে দুপুরে বিলে বাই সেই খাওয়া নেবে। মা, মা দেখো তো আজকে কি আনছি,
যে কমে পালি বাজার লাল শাপলা তো দেখিনি।
লাল শাপলা দিয়ে ইলিশ মাছ তুমি কোন সময় রাঁধছো?
না রান্ধিনি বাজার শাপলা মুখ দেশা হয়নি।
লাল শাপলা এক জায়গায় দিয়ে আনছি বরিশাল দিয়া। আজকে লাল শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করবো, আজকে খাইতে হেভি স্বাদ হইবে।
ঠিক আছে, কয়টা আনছো মাছ বাজা? না
মা, মাছ হয়েছে 1000 টাকা।
মাছ বলে হাসতা, তাই মাছের দাম একটু বেশি হয়ে গেল না?
কইতে না ডাইগুনে কিনছি, বেশি কমের কথা কইতে না, দেই সবাই খালি দাম বাড়ায়, মরা আবার বাইরের ফিরটা বাড়াই লইছি।
লাল শাপলা দেখছি খাইনি, দেখো না কি মোটা মোটা পাইপের মতো।
ইলিশ মাছের ঘেরান পাইয়া বিলই আইয়ে পড়ছে। মাছ আর শাপলা এখন ধুইয়ে নেমু। প্রথমে শাপলা হিজেই নিতে হইবে। শাপলা হিজে নয়ে গেছে, এখন সেটকে নেমু। ইলিশ মাছগুলো হালকা করে একটু ভাজে নেমু যাতে ভাঙ্গে না যায়। লাল শাপলা দিয়ে ইলিশ মাছ রান্দার পান্নে প্রথমে সয়াবিন তেল, কাটা প্যাঁচ, হলদি মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতো লবণ। মশলা কষাই হয়ে গেছে, এখন দিয়ে দেবো লাল শাপলা। এখন দিয়ে দেবো ইলিশ মাছ। এখন দিয়ে দেবো ঝোল। মা হইছে রান্দা।
হ্যাঁ।
মগো লাল শাপলা দিয়া ইলিশ মাছ রান্দা শেষ, এখন উঠাইলাম।
দর্শক, মার লাল শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করা শেষ, এখন বিলে ভাত হয়ে যাইতেছি। এই যে দেখছেন দর্শক, কি সুন্দর ধান হইছে, মাশাল্লাহ অনেক সুন্দর ধান হইছে। কাকুর খেতে ঘাস বাসে, এনে যাইতেছি। সবাই দোয়া করবে যে আল্লাহ খুব সুন্দর ফসল দেয়, সুন্দরভাবে যে বাড়ি খেতে পারি, বালা মুসিবত না হয়।
এ কাকু,
ভাত কই গেছেন?
হ্যাঁ তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
আরে বেড়া ভাত কই গিয়ে ভাত খামু কি বেড়া, রোয়া ধরছে পোহে, এই ওষুধ তো তৈবে।
ঠিক আছে, ঠিক আছে, আও। কাকু, আজকে তোমার একটা পছন্দের তরকারি আনছি,
যে চাচা মিয়া কি তরকারি আনছেন খোলেন দেই।
লাল শাপলা দিয়ে ইলিশ মাছ।
মাশাআল্লাহ মিয়া, সাদা শাপলা তো বহুত খাওয়াইছেন, লাল শাপলা তো খাই নাই, দেন দেই খাইয়ে দেই কেমন লাগে।
জয় বিসমিল্লাহ। মালকার নেন।
এই
বিসমিল্লাহ। কাকু, সাদা শাপলা তো বেমালাই খাইছো, লাল শাপলা কেমন লাগে?
যে যে খুব মজা লাগে, সেই মজা হয়েছে। ইলিশ মাছের মধ্যে তাজা ইলিশ মাছ যেই তরকারি দেবেন সেইটাই সেই মজা লাগে ম্যাম। শাপলা জাতীয় শাপলা জাতীয় ইলিশ মাছ সেই মজা।
শোল ভাই, লাল শাপলা কেমন লাগে?
সাদা শাপলা জীবনে অনেক খাইছি, কিন্তু লাল শাপলা খাইনি। মাশাআল্লাহ, ইলিশ মাছ তাজা শাপলা দিয়ে অনেক সেই স্বাদ হয়েছে।
দর্শক, সাদা শাপলা অনেক খাইছি, লাল শাপলাই প্রথম। শহরে গেলে লাল শাপলা দেখায়, কিন্তু গ্রামে ওগুলো পাওয়া যায় না। তো সবাই মিললে আজকে লাল শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খাইতেছি, অনেক মজা লাগছে। আজকে মায়ের রান্না করছে, রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।